আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কফিল ইকামা দিচ্ছে না, তবে বেতন দিচ্ছে। এখন করণীয় কি? অনেক দিন যাবত ইকামা দিচ্ছে না, তবে বেতন দিতেছে প্রতি মাসে মাসে। তো কফিলের বিরুদ্ধে কি কিছু করা যাবে? অবশ্যই করা যাবে। আপনার অনেকেই সৌদি আরবে আসার পর বা সৌদি আরবে ঢোকার পর কফিল ইকামা দিচ্ছে না, কিন্তু কাজ দিতে আছে। আবার অনেকেরই কাজ দিতে আছে না, ইকামা দিতে আছে। তো আপনারা যদি কফিল একটা ইকামা বানিয়ে দেয়, আপনি যদি বাইরে কাজ করার সুযোগ পান তাহলে আপনি বাইরে কাজ করতে পারবেন। তাহলে সেখানে কোনো অভিযোগ থাকে না, কারণ আপনি বৈধ আছেন। কফিল আপনাকে কোনো রকম প্রেশার ক্রিয়েট করে না যে আপনি বাইরে কাজ করেন কেন, কারণ কফিল আপনাকে কাজ দিতে পারতেছে না, যার ফলে আপনি বাইরে কাজ করার সুযোগটা পাইতেছেন। যদি এমনটা হয় যে কফিল আপনারা ইকামা দিছে তবে কাজও দিতেছে না, আবার আপনি বাইরেও কাজ করতে পারতেছেন না, বাইরে কাজ করতে গেলে আপনাকে ডিস্টার্ব করে, ঠিক আছে, আপনাকে বাধা দেয় বা ওই কাজ সেই কাজের একটা ফরমাইশ দেয় যেখানে কোনো বেতন দেয় না, আবার বলে যে আপনি বাইরে কাজ করেন। এটা কিন্তু অনেক বড় একটা সমস্যা। তো যদি কারোর সাথে এমনটা হয় যে কফিল আপনার ইকামা দিছে, কাজ দিতেছে না, তবে আপনি বাইরে কাজ করতে পারতেছেন, তাহলে সেখানে আপনার কোনো অভিযোগ করার কোনো কারণ আমি দেখি না, কারণ আপনি বৈধ, আপনাকে বৈধ করে রাখছে এবং বাইরে কাজ করার সুযোগ দিতেছে। মাঝে মধ্যে কফিলের ফুট ফরমাইশ ধরলেন বা কফিলের একটু হেল্প করলেন, সেটা আলাদা হিসাব, ঠিক আছে। আর যদি কফিল আপনার ইকামা দিল কিন্তু আপনার বাইরে কাজ করতে বললেও বাইরে কাজ করার সুযোগ দিতে আসে না, বাইরে কাজ করতে গেলেই আপনারা একটা না একটা ফরমাইশ দিয়ে বসিয়ে রাখে, অথচ বেতনও দেয় না, তাহলে সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে আপনি অভিযোগ করতে পারেন মোক্তবাল আমেলে। মোক্তবাল আমেলে গিয়ে বলবেন যে আপনার যদি সর্বনিম্ন 3 মাসের বেতন না দেওয়া থাকে তাহলে মোক্তবাল আমেলে মামলা করবেন যে আমার কফিল আমারে ইকামা বানিয়ে দিয়েছে, ঠিক আছে, কিন্তু আজকে 3 মাসের ওভার। আপনাকে জিজ্ঞাসা করবে যে 3 মাসের বেশি হয়েছে কিনা। হ্যাঁ, অবশ্যই আপনাকে সর্বনিম্ন 3 মাস বেতন আটকানো আছে, এটার প্রমাণ বা এটার সত্যতা থাকতে হবে। অনেকে 6 মাস, 7 মাস, 10 মাসের নাম দিয়ে মামলা করে, সেখানে কিন্তু অনেক সময় সত্যতা পাওয়া যায় না, যার ফলে তাদের বিরুদ্ধেই এইটা যায়, রায়টা যায়। মামলা করার পরেও কিন্তু তার পক্ষে রায় যায় না, কফিলের পক্ষেই যায়। কারণ কফিল মাঝে মধ্যে কি করে যে আপনাকে বেতন দেয়, হয়তো অনলাইনে বেতন না দেয়, কিন্তু ফিজিক্যালি যে বেতনটা দেয় আপনার কাছ থেকে হয়তো কোনো একটা প্রমাণ রাখে, ঠিক আছে, বা আপনার কাছ থেকে টিপসই রাখে, সাইন রাখে, কিংবা কোনো একটা প্রমাণ রাখে যে আপনাকে টাকা দিছে। তো যদি এমনটা হয় যে আপনার কফিল আপনাকে ইকামা দিছে কিন্তু বাইরে কাজ করার সুযোগ দিছে, আপনারে বেতন দেয় না, তাহলে অভিযোগ করে কোনো লাভ নেই, আপনি বাইরে চোখ বন্ধ করে কাজ করেন যদি আপনাকে ডিস্টার্ব না করে। এবার আসি যারা জিজ্ঞাসা করেন যে কফিল আমার ইকামা দিতে আসে না কিন্তু প্রতি মাসে বেতন দিয়ে দিতেছে, কাজ করাইতেছে, তাহলে এখানে আমার করণীয় কি? দেখেন, এখানে আমি মনে করি যে আপনার কফিলের আন্ডারে যেহেতু আছেন, কফিলের কাজ যেহেতু আপনি করতেছেন, বেতন পাচ্ছেন প্রতি মাসে মাসে, কোনো রকম সমস্যা হইতেছে না, হ্যাঁ, তাহলে এখানে অভিযোগ করার কোনো আমি কারণ দেখি না, একটা কারণ ছাড়া। আর সেটা হলো যে একজন ব্যক্তির যদি একটা ইকামা না থাকে, সেই ব্যক্তির ভালো মন্দ একটা সমস্যা হতেই পারে, দেশে বিদেশে একটা ঝামেলা হইতে পারে। তো সেই ঝামেলাগুলো মেটাতে গেলে ইকামা ভ্যালিড লাগে। ইকামার মেয়াদ না থাকলে দেশে যাওয়া যাবে না, ছুটি দিতে যাওয়া যাবে না, বা কোনো একটা কাজ কোথাও করা যায় না, একমাত্র এই সমস্যার কারণে ইকামার মেয়াদ নেই, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি যদি মনে করেন যে না, আপনি ভালো আছেন, আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, যে আপনি অসুস্থ হয়েছেন, চিকিৎসা পাচ্ছেন কফিলের পক্ষ থেকে, বা আপনার সব ধরনের প্রয়োজন মিটে, কিন্তু একটাই সমস্যা, আপনি দেশে যেতে পারছেন না, ছুটি লাগাইতে পারতেছেন না আপনার ইকামার মেয়াদের কারণে। তো সেই ক্ষেত্রে আপনি কফিলের প্রেশার ক্রিয়েট করতে পারেন, বা মুক্তবাল আমেলও আপনি নালিশ করতে পারেন যে কফিল আমারে ইকামা বানিয়ে দিতেছে না, বেতন ভাতা সব কিছু দিতেছে কিন্তু ইকামা বানিয়ে দিতেছে না, আমি দেশে যেতে পারতেছি না। সেক্ষেত্রে আপনি প্রথমে কফিলের সাথে কমিউনিকেশন করবেন, কথা বলবেন, বোঝানোর চেষ্টা করবেন। যদি কফিল আপনার ইকামা বানিয়ে দেয় তো ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি দেখেন যে না, বছরের পর বছর ইকামা বানাইতেছে না, ঠিক আছে, তাহলে আপনি মুক্ত আমলে আপনি নালিশ করতে পারেন যে আমি দেশে যেতে চাইতেছি, আমি দেশে যেতে পারতেছি না, আমার বেতন ভাতা সব কিছু দেয় কিন্তু আমি দেশে যেতে পারতেছি না, দেশে আমার সমস্যা, ইকামা বানাই দিতেছে না। তখন আপনি নালিশ করলে সেই নালিশটা তারা খুব দ্রুতভাবে অ্যাকসেপ্ট করবে মুক্তবাল আমেল। তখন আপনার ইকামা বানিয়ে দিতে বাধ্য হইব। মুক্তবাল আমেল থেকে তারা প্রেশার ক্রিয়েট করবে যে তুমি তার ইকামা বানিয়ে তারা ছুটি দাও। যদি তারপরেও যদি সে কোনো পাত্তা না দেয়, তাহলে আপনি অন্য কোথাও কাফালা হইতে পারবেন, আপনারা মুক্তবাল আমেল সম্পূর্ণভাবে সহযোগিতা করব, ঠিক আছে। এই হলো বিষয়টা। যারা এই ধরনের প্রশ্ন করেন আশা করি ভিডিওটা বুঝতে পারছেন দেখে। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।